জন্মাষ্টমী উপলক্ষে শনিবার আরামবাগের পুলিশ ফাঁড়িতে ধুমধামের সঙ্গে পুজো পাঠ করা হয়। এই পুজোয় সাধারণ মানুষের পাশাপাশি জনপ্রতিনিধিদের ভিড় লক্ষ্য করা যায়। কয়েক হাজার মানুষকে খিচুড়ি ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, আরামবাগের S D P O Suprabhat Chakraborty, I C Rakesh Singh, councillor Pradip Singha Roy ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
নম সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেদ্ধরিম। নম ভুজৈকমণ্ডনম সমস্ত পাপখণ্ডনম সভক্ত চিত্তরঞ্জনম।
অত্যন্ত পবিত্র একটা দিন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। সর্বত্র জায়গায় বাঙালির প্রতিটা ঘরে ঘরে কোনায় কোনায় পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। তো আজকের এই শুভক্ষণে শুভ লগ্নে দাঁড়িয়ে জানাই আরামবাগ লোকসভাবাসীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, ঈশ্বর যেন সবার মঙ্গলময় মঙ্গলময় হয়ে ওঠে, সবাইকে ভালো রাখুন, এইটুকুই বলবো আজকের দিনে।
কৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী। আজকে আমরা সকলে মিলে বাবা কৃষ্ণর কাছে আমরা পুজো দিতে এসেছি, প্রণাম করতে এসেছি। বাবার কাছে আশীর্বাদ চাইবো, গোটা পৃথিবীর মানুষ যেন ভালো থাকে, এইটাই বাবার কাছে আশীর্বাদ চাই।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় নমো নমঃ। যজ্ঞ পুরুষ ভগবান, পুরুষ ভগবান কি, যজ্ঞ পুরুষ ভগবান কি। धर्म का जय हो, अधर्म का नाश हो, प्राणियों में सद्भावना हो। শ্রী কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় নমো নমঃ। হরে রাম হরে রাম রাম রাম।
আসুন না, বসুন না। পুষ্পাঞ্জলি দেবেন তো?
ক্লিং কৃষ্ণায় গোবিন্দায়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.